তুমি তুবান?
হ্যাঁ,
নতুন এন্ট্রি। আর আমি কে নিশ্চয়ই বলার দরকার নেই, এরা বলে দিয়েছে।
হরিনামটা শুনলাম,
হ্যাঁ, ভেতরে চলো, আরো কিছু শোনাবো।
এখানে দাঁড়িয়ে শোনান না।
সব কথা তো সবার সামনে বলা যায় না।
আপনার এই চ্যাঙ্কাদের কাছে তো শুনেছেন কি এই বস্তিতে ঢুকতে গেলে পাসপোর্ট আর ভিসা দুটোই চাই।
আছে তো, পাসপোর্ট ভিসা দুটোই আছে। তোরা দাঁড়া।
বসুন, বলুন কি বলতে চান?
লেলিন পড়েছ?
হুম,
কার্ল মার্কস, রামমোহন বিদ্যাসাগর
পড়েছি।
তারা নিশ্চয়ই জানো ওরা কি করেছে। পারো না তোদের রেকর্ড ভাঙতে? পারবে? এই যে এসে যেটা লাফড়া করলে, পার্টির ছেলে হলে তো কিছু হতো না, কিন্তু তুমি পার্টির ছেলে নও। পার্টির ছেলে না হলে
কি হবে?
কিচ্ছু হবে না যদি আমি তোমার কাঁধে হাতটা রাখি। আমার জয়বাবু অবিনাশ মুখার্জি, বিরাট ক্ষমতা, হেভি পাওয়ার, পায়খানায় তো হাত দিল্লিতে। যতদিন না তোমার উপর জামাইবাবু স্ট্যাম্পটা পড়ছে ততদিন পুলিশ তোমার পেছনে দৌড়বে, পার্টির ছেলেরা তোমার পেছনে দৌড়বে। না খাওয়ার সময় পাবে না রে ভাই, দিন রাত দৌড়ে মরতে হবে। আমার পাস্ট জানো, সিনেমার টিকিট ব্ল্যাক করতাম, ব্ল্যাকার ব্ল্যাকার, উঠতে বসতে পুলিশের ঠেঙানি খেয়েছি। তারপর যেই জামাইবাবু এমএলএ হলো, আমিও দলে ফিরে গেলাম। জোরে তা এখন উঠতে বসতে পুলিশকে ধাঁধালি দিচ্ছি। বড় বড় হেক্কার না হলে সব হয় না।
বিরাট হেক্কার।
কত কি হতে পারে জানো? ধরো তুমি রাস্তা দিয়ে যাচ্ছ, পেছন থেকে একটা লরি এসে তোমায় চাপা দিয়ে চলে গেল। না হবেই বলছি না, হতেও তো পারে। বা ধরো তুমি নাসিরের দোকানে বসে চা খাচ্ছ, পাঁচাটা ছেলে এসে বসলো, মাথায় বন্দুক ঠেকিয়ে ঘোড়াটা টেনে দিল। হবেই বলছি না, হতে হতে পারে। হুম, বিরাট খেলা, সাপ লুডো, কে কখন মইবে উপরে উঠে যাবে, কে কখন সাপের মুখে পড়বে কেউ জানে না। না লেলিন, না মার্কস, না রামমোহন বিদ্যাসাগর। তাই ওদের মতবাদের সঙ্গে আমার মতবাদটা মেলে না, আমার মতবাদ আলাদা। চারানার কেত্তন, বারো আনার দক্ষিণা, বোঝা গেল? দক্ষিণার ব্যাপারে পরে আসছি, আগে কেত্তনটা বলি। এই কলোনিটা তলে তলে বিক্রি হয়ে গেছে, এখানে ফ্যাক্টরি হবে, এদের উচ্ছেদ করার সময় লাফড়া হবে, সেটা তুমি সামলাবে, পার্টি সামনে আসবে না। বদলে পার্টি তোমার একটা থাকার ব্যবস্থা করে দেবে আর লাইফ টাইম মেম্বারশিপ। কে হুম,
আপনার কীর্তন তো শুনলাম, এবার আমার কীর্তনটা শুনুন। ধরুন আপনি সকালবেলায় কীর্তন গাইতে বেরিয়েছেন, হঠাৎ একজন আপনার পাছায় ক্যাত করে একটা লাথি মারলো, আর আপনি সোজা গিয়ে গুয়ের ডোবায় ঢপ করে পড়লেন। না না, হবে বলছি না, হতে হতে পারে। ধরুন না আপনি আমাকে আদর করে বাড়িতে খেতে দিলেন, লুচি, আলুর দম, টমেটোর চাটনি। আমি লুচি আলুর দমটা খেলাম, কিন্তু টমেটোর চাটনিটা খেলাম না। তার বদলে আপনার ওই পচা টমেটোটা পায়ের নিচে পচ করে দিলাম, আর টমেটোর বিচিগুলো পক করে বেরিয়ে।
আমার?
না না, হবে বলছি না, হতেও তো পারে।
আচ্ছা, কি বলতে চান কি আপনি? হুম হুম।
এবার দরজাটা বন্ধ করি, কীর্তন হবে, খোলকার তল বাজবে না।